Hello everyone, কেমন আছেন সবাই? তো আজকে আরো একটা বড় ভাই আমাকে কমেন্ট করছে। তো বড় ভাইটা কমেন্ট করছে, ভাই স্ট্রেঞ্জারের 316 এমপ্লিফায়ার সম্পর্কে কিছু বলতে, এটাতে কি বক্স চালানো যাবে, বা এটা যদি আমি মাইকের জন্য কিনি তাহলে কয়টা মাইক চালাতে পারবো, এটাতে কত ওয়াট দিতেছে এবং এটার পাওয়ার ক্যাপাসিটি। তো যারা যারা চাচ্ছেন যে স্ট্রেঞ্জারের আসলে এমপ্লিফায়ারগুলো কিনতে, বিশেষ করে 316 এমপ্লিফায়ারটা কিনতে, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা ওয়াচিং করবেন। এই এমপ্লিফায়ারটা সম্পর্কে আজকে আমি আপনাদের যথেষ্ট পরিমাণে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর এমপ্লিফায়ারটা কি কি আছে এমনকি কেমন ওয়াট দিতেছে এমনকি কয়টা মাইক চালানো যাবে, এই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করব। তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করে ফেলি। বর্তমান সময়ে আইসা এমন একটা পরিস্থিতি দাঁড়ায় গেছে, দেখা যাইতেছে আপনারা যদি অরিজিনাল আহুজা ব্র্যান্ডের 250 ওয়াটের এমপ্লিফায়ারও যদি কিনতে চান, সেক্ষেত্রে দেখা যায় যে 30,000 টাকা প্রাইস দাঁড়ায় গেছে। আবার এখানে 316 দেখা যাইতেছে, 316-র দাম কিন্তু ওই 250-র থেকে কম আছে। আবার ওই দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে আপনি আবার 316 দিয়ে একটু বক্স বাজাইতে পারতেছেন, সেটার অপশনও আছে। আবার অনেকেই মাইকের জন্য আপনারা দুইটা এমপ্লিফায়ার চুজ করে থাকেন। তো এখানে 316 এটার যে 300 ওয়াট আউটপুট দিতেছে, RMS output 4 ohms এবং 8 ওমসে, তো এটা হচ্ছে অনেক সুন্দর ওয়াট। এখন বর্তমান সময়ে মনে করি যে বাংলাদেশে প্রাইস চলতেছে সেটা অনুযায়ী, কারণ আমি একটু আগে বলছি 250 ওয়াটের একটা এমপ্লিফায়ার যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে আপনাকে 30,000 টাকা দিতে হচ্ছে। আর এখানে তো কথাই নাই, 500 ওয়াট যদি আহুজা হয় সেটার দাম তারও অনেক আকাশ ছোঁয়া। তো এই অনুযায়ী আপনারা এই 316 দিয়ে কিন্তু 250-র থেকে ভালো sound কোয়ালিটি পেতে পারেন এবং কি অনেকগুলো মাইকও বেশি ইউজ করতে পারেন। আপনারা এই এমপ্লিফায়ারটাতে 300 ওয়াট পাবেন সম্পূর্ণ, 316 লেখা থাকলেও RMS watt output, এবং কি এটা 4 ওমস এবং কি 8 ওমসের জন্য প্রযোজ্য। আর এখানে আপনারা লাইন ট্রান্সফরমার চালানোর জন্য, মানে যে মাইকের ইউনিটগুলো আছে, পাওয়ার ইউনিট বলে থাকে আমরা, লাইন ট্রান্সফরমার যেগুলা, ওইগুলো আপনি 70 এবং কি 100 ভোল্টে চালাইতে পারবেন। এটার অপশন দুইটাই দেওয়া আছে, আপনারা এই সিস্টেমটা অনেক সুন্দর পাবেন। আর এই যে এমপ্লিফায়ারটা হচ্ছে 3 ওয়ে টোন কন্ট্রোল। তার কারণ কি জানেন, এখানে আপনি ব্যাস, মিড, ঠিক আছে, তারপরে মাস্টার ভলিউম, এগুলো সবই একসাথে পাবেন। তারপরে এখানে হরন স্পিকার টু সুইচ আছে, আপনি এখানে একটা সুইচের মাধ্যমে আপনি স্পিকার মানে বক্স বাজাইতে পারবেন, আর হরন মানে আপনি সুইচটা যদি উঠায় নামায় দিতে পারেন সেক্ষেত্রে আপনি হরন চালাইতে পারবেন। আর সব থেকে বড় কথা কি জানেন, এখানে ইনপুট 4টা মাইক আছে, একটা অক্স আছে। আপনি বিশেষ করে অক্সে আপনারা যত sound ক্লিয়ারিং মানে অডিও আউটপুট আছে আপনার ক্লিয়ারিং মানে বক্সে গান বাজাইতেছেন, তারপরে সেটে থেকে মিক্সারে লাইন নিতেছেন, সেক্ষেত্রে আপনি অক্সে থেকে নিতে পারবেন। এবং কি এটা দিয়ে শুধু যদি আপনারা চান যে আপনারা একটা সেটের মধ্যে 4টা মাইক্রোফোন ইউজ করবেন, সেটার অপশন আছে। বিশেষ করে এই যে 316 এমপ্লিফায়ারটা এখন বর্তমানে আগেকার থেকে আরো আপডেট হয়েছে। এখানে MP3 player আছে, উইথ USB আছে, মানে অনেক কার্ড system করে দেওয়া হয়েছে, ডিসপ্লে অ্যান্ড রিমোট সিস্টেমও। তো কার কাছে ডিজিটালটা আছে অবশ্যই আপনারা কমেন্টে জানাইন। আপনারা কিন্তু লাইন ট্রান্সফরমার যে ইউনিটগুলো আছে, তো ওই ইউনিটগুলো আপনারা বিভিন্ন পর্যায়ে কিন্তু চালাইতে পারেন। ওটার ভিতরে এমন অপশন আছে, আপনি 25 ওয়াটেও চালাইতে পারেন, 50 ওয়াটেও চালাইতে পারেন, আবার ম্যাক্স ওয়াটও আছে। তবে আপনারা যদি 316 এই এমপ্লিফায়ারটা যদি সম্পর্কে যদি জানতে চান যে কয়টা ইউনিট চালানো যাবে, তাহলে এটাতে আমি 6টা ইউনিট আপনি ভালোভাবে চালাইতে পারবেন।
আর 6টা ইউনিট যদি আপনারা ভালোভাবে এটাতে চালাতে চান তাহলে অনেক সুন্দর sound কোয়ালিটি পাবেন। আর বিশেষ করে আপনারা যদি রেঞ্জ সাপোজ ধরেন আপনি হাফ কয়েল বা এক কয়েল বা দুই কয়েল তারের ভিতরে 6টা মাইক চালাইতেছেন, সেক্ষেত্রে আপনি মনে করেন যে আরও 2টা মাইক বেশি চালাইলেও অতটা আপনি প্যারা খাবেন না। আর যদি দেখা যায় যে আপনি মাইক একটু দূরে লাগাইছেন বা দেখা যায় যে আপনার 3 কয়েল 4 কয়েল তার ইউজ হয়ে গেছে অলরেডি, মানে ব্যবহার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি মাইক একটু কম লাগাবেন, 5টা লাগাবেন। তার কারণ হচ্ছে তারের দূরত্ব যত বেশি বাড়বে আর মাইকের যত সাবজেক্ট বাড়বে তত ওয়াট সেট কম দিবে এবং কি sound কোয়ালিটি তত খারাপ হবে। আপনি তো চাইবেনই যে আপনার সেটের লেভেল বাতি সবসময় খাড়া রাখতে, তো ওই সময় দেখা যাবে আপনি লেভেল বাতিটা যখন খাড়ায় যখন চালাবেন তখন আপনার মাইকে মানে যে প্রেশার যাবে এবং কি সাউন্ডটা ক্লিয়ার আরো ফাইটা ফাইটা যাবে, ঠিক আছে। আর এই যে এমপ্লিফায়ারটা, তো এমপ্লিফায়ারে 300 ওয়াট প্রোভাইডেড করে। তো এই 300 ওয়াটের মধ্যে আসলে কীরকম বক্স বাজানো যাবে ওইটা আসলে সাজেস্টেড করা খুবই ডিফিকাল্ট। তারপরে আমি আপনাদেরকে বলতেছি আপনারা সুবিধার ক্ষেত্রে, তারপরে হচ্ছে আপনারা মানে নিজেদের ব্যাকর ট্যাকর এরকম যেগুলো আছে এগুলো ক্লিয়ার করতে আপনার এটা 3 ইঞ্চি ভয়েস কয়েলের যে 3-3 বা 2-2 হাই আছে এরকম টাইপের বক্স যাদের আছে তারা এটা দিয়ে ভাড়া দিতে পারেন, মোটামুটি লেভেলে ভালোই sound কোয়ালিটি হবে। তার কারণ হচ্ছে এটা Stranger সেট, এটা অনেক ভালো বা এটা মানে শক্তি আছে, আপনারা এটা যদি ইউজ করতে পারেন ভালোভাবে। আসলে মনে করেন কি এই যে বর্তমান সময়টা চলে আসছে sound system এর জগতের সাউন্ডের জিনিসের এত পরিমাণ দাম, এটা বলার মতো না। আমি নিজেও সাউন্ডের ভিডিও করি, সাথে সাথে সাউন্ডের প্রোডাক্ট সেলও করি, এবং কি এই দুইটার মাঝখানে সবথেকে বড় কথা হচ্ছে আমি একটা sound অপারেটর। আমি প্রত্যেক সিজনে এই মাইকের সেটগুলো দিয়ে বিভিন্ন সাউন্ডের বক্সের সেটগুলো দিয়ে প্রোগ্রাম করে থাকি এবং কি এগুলার বিষয় সম্পর্কে একটু ভালোভাবে বুঝি। তো সেই অনুযায়ী আমি বলতেছি আমার কাছে স্ট্রেঞ্জারের 316 এমপ্লিফায়ার আছে, আমি এটা দিয়ে আউটের মাইকগুলো মানে চালাই, sound অনেক তো মানে বলতে গেলে অনেক দূর পর্যন্ত পৌঁছাইতে পারি। তো 516 Stranger 1000 আহুজার এমপ্লিফায়ারগুলো আছে বড় বড়, তো সেগুলোর সাথে বিট করে এটা 5 থেকে 6টা মাইক পর্যন্ত আপনাকে অনেক সুন্দর sound কোয়ালিটি দিতে পারবে, এই দিক থেকে আপনি কনফার্ম থাকেন। আর অন্য অন্য এমপ্লিফায়ারের তুলনায় এখনও কিন্তু এমপ্লিফায়ারটার প্রাইস কিন্তু 30,000 টাকার নিচে আছে। আর আপনি যদি মাইক সেট যদি আপনি কিনতে চান অরিজিনালি আহুজা ব্র্যান্ডের, যেটা আমি প্রথমে বলছি, যদি এগুলো কিনতে চান সেক্ষেত্রে আপনাকে 30,000 টাকার উপরে যেতে হবে। একটা 300 ওয়াটের এমপ্লিফায়ার কিনতে হলে অলমোস্ট 37-38 হাজার টাকা যেতে হবে। আর সেক্ষেত্রে আপনি 316 পাইতেছেন অলমোস্ট 10,000 টাকা কমে। বাট আপনি মনে করেন না যে ওইটার থেকে এটা মানে কোনো রকম দুর্বল হবে, একদম সেম টু সেম একই আপনারা পাবেন, বলতে গেলে ডবল সুবিধা। এটাতে স্পিকারের লাইন ওভার করা আছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সামনে আপনাদের মাইকের যদি কোনো আরো সেট সম্পর্কে জানতে ইচ্ছুক হয় অবশ্যই আপনারা কমেন্ট করেন। শীতের দিন প্রায় শেষ হয়ে আসলো, ঠিক আছে, অবশ্যই আপনারা কমেন্ট করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবার খেয়াল রাখবেন। Take care, bye bye.